আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি গৌরীপুরে আমার প্রিয় কাস্টমার জনাব কামাল সাহেবের বাড়িতে। আমার পাশে আছেন জনাব কামাল সাহেব, তার কাছ থেকে জানি তিনি আমাদের সন্ধান পেলেন কিভাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেলেন কিভাবে?
এটা অনলাইনে পাইছি ভাই।
অনলাইনে পেয়েছেন না?
হ্যাঁ।
আচ্ছা ভাইজান, আপনি যে ডিজাইনটা পছন্দ করছেন, হ্যাঁ, সেই ডিজাইন অনুযায়ী কি আমরা কাজটা করতে পারছি?
জি ইনশাল্লাহ, ডিজাইন অনুযায়ী কাজ হয়েছে এবং কথা যেইভাবে কথা হয়েছে ঠিক ওইভাবে কাজ পাইছি আমি, বুঝে পাইছি।
ভাইজান হ্যাঁ ভাইজান, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। ভাইজান এই ডিজাইনটা তো আপনি পছন্দ করছিলেন, এটা কিন্তু আমাদের ডিজাইন ছিল না, তাই না?
হ্যাঁ আমি না।
আপনি কিন্তু একটা কাঠের তক্তার মধ্যে এই ডিজাইনটা পাইছিলেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু এই গেটটা আমাকে তৈরি করতে বলছিলেন।
জি
তো আপনার চাহিদা অনুযায়ী কি আমি পারছি?
হ্যাঁ হয়েছে,
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে তার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই গেটটি তৈরি করতে পেরেছি। তো ভাইজান আলহামদুলিল্লাহ, আপনি খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
জি ভাইজান, দোয়া করবেন আমার জন্য ভাইজান।
ফি আমানিল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন জনাব কামাল সাহেব তার বাড়িটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন এখানে মাশাআল্লাহ কত সুন্দর তিনি ডিজাইন ব্যবহার করেছেন এবং এই ডিজাইনের পাশাপাশি আমাদের গেটটি কিন্তু আরো বেশি ফুটিয়ে তুলেছে তার পুরো বাড়িটিকে। দর্শক বন্ধুরা, এই গেটটি আমি খুবই একটি আধুনিক সিস্টেম, এই গেটটি খুলে আপনাদের আমি দেখাই। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একটি পকেট গেট। এই যে দেখুন, এই পকেট গেট দিয়ে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করতে পারবে। এই যে দেখুন, সম্পূর্ণ গেটটি যদি বন্ধ থাকে এই জায়গা দিয়ে কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে। দর্শক বন্ধুরা, একটি গেট তিনটি উপায় খোলা যাবে। আমি প্রথমে একটি উপায় দেখালাম যেখান থেকে কিন্তু মানুষ অনায়াসে আসা যাওয়া করতে পারবে। এখন এই যে পাল্লাটি রয়েছে, এই পাল্লাগুলো স্লাইডিং হয়ে একেবারে এই যে দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু খুলে যাবে। এই যে দেখুন, সিটকাইটা লাগানো ছিল, সিটকাইটা খুললাম। এই যে দেখুন, এখন কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি বাইকও ঢোকানো সম্ভব। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। আচ্ছা, বাড়ির ভেতরে যদি একটি গাড়ি ঢোকাতে চাই সেটাও কিন্তু সম্ভব। তখন কিন্তু গেটের এই দুটি অংশ খুলে দিলে হবে। এই যে দেখুন, গেটের এই দুটি অংশ খুলে দেখছি, এখন কিন্তু এই যে দেখুন এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি গাড়ি ঢোকানো সম্ভব। তো দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, একটি গেট তিনটি উপায়ে খোলা গেল। দর্শক বন্ধুরা, আমি আবার গেটটি বন্ধ করে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটা স্মুথ ভাবে তৈরি করেছি, ইনশাল্লাহ একটি বাচ্চা শিশু এবং আমাদের মা বোনেরা কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। আর দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমরা কিন্তু আমাদের গেটগুলো সবসময় স্প্রে মেশিনের সাহায্যে কালার করে থাকি। আমরা কিন্তু এই গেটটির যে কালার রয়েছে দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ দশ বছরও এই গেটটির কালার কখনোই নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র ষোলোশো টাকা। প্রতি স্কোয়ার ফুটে মাত্র ষোলোশো টাকা খরচ করে এমন একটি অত্যাধুনিক গেট তৈরি করতে পারবেন, যেই গেটটি ইনশাল্লাহ গ্রামবাসীর সকলে নজর কাড়বে।
দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।